কাছ থেকে দেখায় কতটা ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ হতে পারে। দেখেন, এটা ব্যবহার করছে যে এখনও টাচপ্যাড বা এই কিবোর্ডের মধ্যে কোনো কিন্তু দাগ পড়ে নাই এবং এই ল্যাপটপের মধ্যে একটা বাটারফ্লাই কিবোর্ডও কিন্তু ইউজ করা হয়েছে, যেটা আপনি একদম ফ্রিকোয়েন্টলি কিবোর্ডটা ইউজ করতে পারবেন। লোগো আছে এবং ফুল সিলভার কালারের একটা ল্যাপটপ, যেটা একদম ফ্রেশ কন্ডিশন হয় আর যেটা বিজনেস ক্লাস সিরিজের মডেল। খুবই চমৎকার ল্যাপটপ এবং এটা খুবই বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে লেনোভোর মধ্যে এই ল্যাপটপগুলো। কোর I ফাইভের এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স। আসসালামু আলাইকুম। খুবই এক্সক্লুসিভ একটা মডেল দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে বিজনেস ক্লাস সিরিজের থিঙ্কপ্যাডের ল্যাপটপ। এটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আপনি পাচ্ছেন এবং কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একদমই বাজেট ফ্রেন্ডলি, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, যেটা দিয়ে আপনি হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, আর যেটা দিয়ে আপনি গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবেন। এই টাইপের আজকে বাজেট ফ্রেন্ডলি অনেক অনেক ল্যাপটপ থাকবে, খুবই সুন্দর সুন্দর ল্যাপটপ হবে, বিজনেস ক্লাস সিরিজের মডেল হবে। আজকের এই ভিডিওতে আমি হেল্প করবো আপনাদেরকে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন হচ্ছে আপনাদের বাজেটের মধ্যে আপনারা কি কনফিগারেশন পাচ্ছেন এবং আপনি হচ্ছে এই কনফিগারেশন দিয়ে কি কি কাজ করতে পারবেন এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এটা ছাড়া আপনি কোথা থেকে কিভাবে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে কি ফ্যাসিলিটি আছে, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত বলা হবে। একদম ফার্স্টে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে। আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে সাত দিন আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টার মধ্যে। আর আমার হাতে যে ল্যাপটপটা একদম ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ। যদি আমি একটু কাছ থেকে দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ হতে পারে। দেখেন, এটা ব্যবহার করছে যে এখনও টাচপ্যাড বা এই কিবোর্ডের মধ্যে কোনো কিন্তু দাগ পড়ে নাই এবং এই ল্যাপটপের মধ্যে একটা বাটারফ্লাই কিবোর্ডও কিন্তু ইউজ করা হয়েছে, যেটা আপনি একদম ফ্রিকোয়েন্টলি কিবোর্ডটা ইউজ করতে পারবেন। একদম রাফ অ্যান্ড টাফ, যারা টোয়েন্টি ফোর আওয়ার্স ল্যাপটপ চালান, একদম সপ্তাহে সাত দিনই আপনাকে চালাইতে হয়, আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা। এটা বিজনেস ক্লাস সিরিজের একটা মডেল, যেটা দিয়ে আপনি ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। এটা ডিসপ্লে রেজলিউশনটা হচ্ছে full H D anti glare display, nineteen twenty into হাজার আশি পিক্সেলের ডিসপ্লে এবং এই ডিসপ্লেটার মধ্যে আপনি ফোর কে পর্যন্ত ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। ল্যাপটপটার মধ্যে হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনের একটা ভি প্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে, two point five minimum processor speed ল্যাপটপের এবং eight G B D D R four RAM use করা হয়েছে, একশো তেত্রিশ বাস স্পিড, যেটা আপনি চব্বিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এসএসডি রয়েছে আপনার দুইশো ছাপ্পান্ন G B P C I gen three M dot two S S D. Totally এই ল্যাপটপটার মধ্যে কার্বন ফাইবার বিল্ড করা হয়েছে এবং এটা পিওর একটা ব্ল্যাক কালারের ল্যাপটপ, ডুয়েল ব্যাটারি সিস্টেম রয়েছে কিন্তু এটার মধ্যে এবং ব্যাটারি ডুয়েল থাকার কারণে আপনি চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধাও পাবেন। যথেষ্ট handy and light weight laptop, যেটা দিয়ে আপনি যে কোনো জায়গায় মুভমেন্টও করতে পারবেন। সব কিছু মিলিয়ে আপনার একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে বেস্ট একটা অপশন হচ্ছে এটা, যেটা রেগুলার ভ্যালু হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। আর আজকে আমরা আপনাকে অফার করছি, আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার কন্ডিশনের ল্যাপটপটা আপনি আমাদের HK technology থেকে পারচেস করতে পারছেন।
এর পরবর্তী যে ল্যাপটপটা থাকবে, তারা যদি আরেকটু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ আপনারা খুঁজতেছেন, আপনাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউডের এই মডেলটা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরো, খুবই প্রিমিয়াম একটা সেগমেন্ট, যেটা দিয়ে গ্রাফিক্সের পাশাপাশি রেন্ডারিংও করা যায়, সেই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরোটা কিন্তু সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ এবং যেটা খুবই ভালো চলছে বর্তমান মার্কেটে। এটার মধ্যে আপনার কোর I ফাইভের এইট জেনের B four turbo boost technology processor ব্যবহার করা হয়েছে, যেটার processor speed one point nine থেকে থ্রি পয়েন্ট ফোর পর্যন্ত। আমি যদি ল্যাপটপের এই লুকিংটা একটু দেখাই, একদমই গর্জিয়াস লুকিংয়ের ল্যাপটপ এবং পিওর ব্ল্যাক কালার একটা ল্যাপটপ। যারা ব্ল্যাক লাভার আছেন, স্পেশালি ব্ল্যাক লাভার যারা আছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই মডেলগুলো দেখতে খুবই প্রিমিয়াম দেখা যায়, কাজের গতিও খুবই ভালো। ডিডিআর ফোর এর এইট জিবি চব্বিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, আর এসএসডি রয়েছে আপনার two fifty six G B M dot two S S D, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন, চোদ্দো দশমিক এক ইঞ্চি full H D full view display, definitely keyboard backlight, joystick system এবং মাল্টি টাচপ্যাডটা আপনি পাচ্ছেন। অরিজিনাল যে চার্জার এবং টাইপ সি পোর্ট সব কিছু এই ল্যাপটপটার মধ্যে রয়েছে। এবং এই ল্যাপটপটা আমাদের রেগুলার ভ্যালু হচ্ছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, বাট আজকের অফার ভ্যালু আমরা আপনাকে প্রোভাইড করছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এর পরবর্তীতে আরও দুইটা ল্যাপটপ আপনাদের জন্য থাকবে, সেগুলো হবে আরও premium laptop, যেমন লেনোভো থিঙ্কপ্যাডের একটা অপশন আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে টি ফোর এইট জিরো মডেলটা। এটা খুবই চমৎকার ল্যাপটপ এবং এটা খুবই বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে লেনোভোর মধ্যে এই ল্যাপটপগুলো। কোর I ফাইভের এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন G B, four G B graphics, pure black colour একটা ল্যাপটপ, যেটার মধ্যে ডুয়েল ব্যাটারি সিস্টেম রয়েছে, চার ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ রয়েছে, full H D full view display আপনি ল্যাপটপটার মধ্যে পাবেন। যারা থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য হচ্ছে স্পেশালি এই মডেলগুলো আমরা ডেডিকেট করি। আর এই ল্যাপটপগুলো দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এটার রেগুলার ভ্যালু উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আজকের অফার ভ্যালু মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই চমৎকার কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেরই আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি থেকে বেছে চিনতে আপনি এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আজকের ভিডিও সর্বশেষ ল্যাপটপ হচ্ছে এইট থ্রি জিরো জি সিক্স মডেলটা, কোর I five প্রসেসরের এইট জেন প্রসেসরের ল্যাপটপ। এই সময়ের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ এবং এই সময়ের সবচেয়ে প্রচলিত ল্যাপটপ এবং অ্যাট্রাকটিভ ল্যাপটপ হচ্ছে এই ল্যাপটপটা, যেটা আপনার ফোর ফিঙ্গার এইচপি লোগো আছে এবং ফুল সিলভার কালারের একটা ল্যাপটপ, যেটা একদম ফ্রেশ কন্ডিশন হয় আর যেটা বিজনেস ক্লাস সিরিজের মডেল। এই মডেলটাই এখন আমার হাতে রয়েছে। তেরো দশমিক ছয় ইঞ্চি একটা রেশিও ডিসপ্লে রয়েছে, ফুল এইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেলের, কিবোর্ডে totally backlit, fingerprint, optional sensor এবং ব্যাং অ্যান্ড আলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে ল্যাপটপের মধ্যে। টাইপ সি পোর্টটা আপনি পাচ্ছেন, আর এই পাশে একটা চার্জিং পোর্ট পাচ্ছেন, ল্যান পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পাচ্ছেন, ইউএসবি পাচ্ছেন, সিম কার্ড স্লট সব কিছু। এই পাশে ভেন্টিলেশন সিস্টেমটা রয়েছে এবং ল্যাপটপটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা কিন্তু এই ল্যাপটপের মধ্যে পাওয়া যায়। আজকে টোটালি প্রফেশনাল টাইপ ল্যাপটপগুলো দেখাইছি এবং এই ল্যাপটপগুলো দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, কোনো কাজই ইনশাল্লাহ আটকাবেন না। ইউজ ল্যাপটপের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরি ল্যাপটপের নিশ্চয়তা দিচ্ছে আপনাকে hk technology এবং এই ল্যাপটপটা আপনাকে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় প্রোভাইড করছে hk technology. আমরা প্রত্যেকটি ল্যাপটপের সাথে ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি, ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি। ঢাকার বাইরে খুবই রিলায়েবল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা নন রিফান্ডেবল বুকিং মানি করে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় বসে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট হিসাবে এইচকে টেকনোলজির পক্ষ থেকে আকর্ষণীয় ব্যাকপ্যাক, মাউস, মাউস প্যাড পাচ্ছেন এবং আমরা ইনশিওর করছি অরিজিনাল যে পাওয়ার অ্যাডাপ্টার সেটা আপনাকে প্রত্যেকটি ডিভাইসের সাথে আশা করছি আমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন। এবং আমাদের Facebook page যারা দেখছেন অবশ্যই ফেসবুকে লাইক করে দেবেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে, এবং আপনি চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। লাস্ট একবার শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি শাহ আলী প্লাজা পাবেন। শাহ আলী প্লাজার ঠিক পেছনে আসলে এনসিসি ব্যাংক, এবং এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের শপ ভিজিট করতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।